ধ্বংসাত্মক বস্তু তিনটি। প্রবৃত্তির পূজারী হওয়া, যে তোমরা প্রবৃত্তির পূজারী হও না। প্রবৃত্তির পূজারী বলতে কি? প্রবৃত্তির পূজারী বলতে ওই যে আমি বারবার বলে থাকি, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। মানে আল্লাহর পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের এই বাণীকে বাদ দিয়ে নিজেরা নিজেদের মন মতো চলার চেষ্টা করতেছে, এরা জাহান্নামে যাবে। এরা হচ্ছে প্রবৃত্তির পূজারী। দ্বিতীয় নম্বরে যাদের কথা বললেন তারা হলো লোভের দাসী হওয়া। লোভ, লোভ, লালসা, লোভের দাসী হওয়া, মানে সব কাজে লোভ, অর্থ ছাড়া হয় না, স্বার্থ ছাড়া হয় না। সবকিছু কি স্বার্থ দিয়ে করতে হয়? না, সবকিছু স্বার্থ নয়। কিছু বিষয় এমন আছে যে শুধু দুনিয়াবি নয়, আখিরাতের স্বার্থেও কাজ করতে হয়। এরপরে আসেন তিন নম্বরে যেটা বললেন, আত্ম অহংকারী হওয়া। আত্ম অহংকারী বলতে ওই যে নিজে নিজেকে বড় মনে করা। এই তিনটি তিনটি বিষয়কে ধ্বংসাত্মক বস্তু হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর ধারের কাছেও যেতে নিষেধ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সাথে সাথে বলছেন হাদিসের শেষ অংশে যে এই যে আত্ম অহংকারী হওয়া, নিজে নিজেকে সবচাইতে বড় মনে করা, অতিরিক্ত বড় মনে করা, এটা কি? ওহিয়া আসাদ্দুহুন্না, এটাই হলো সবচাইতে মারাত্মক, এটা হচ্ছে এটা হচ্ছে সবচাইতে মারাত্মক একটা পাপের কাজ। বিষয়টা বুঝছেন কিনা? মারাত্মক একটা পাপের কাজ। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আত-তাকাব্বুরু শাররুন মিনাশ শিরক, অহংকার শিরকের চাইতেও নিকৃষ্ট। কে বলছেন? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া। আমরা বলি না যে সালাফদের পথ অনুসরণ করতে হবে, সালাফদের মত অনুসরণ করতে হবে, সালাফদের মতেই আমাদের মত, এর কথা বলি না। ইনি একজন সালাফ। কে? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। তিনি বলছেন যে আত-তাকাব্বুরু শাররুন মিনাশ শিরক, অহংকার শিরকের চেয়েও নিকৃষ্ট। কেন? বিশাল ব্যাপার না, শিরক আর অহংকার কি এক জিনিস হতে পারে? প্রশ্ন আসতে পারে কিনা? প্রশ্ন আসতে পারে কিনা যে শিরিক, শিরিক করেছে, আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে, এর চাইতে অপরাধ আবার অহংকার হতে পারে কি করে? আসতে পারে না প্রশ্ন? দেখেন কি বলছে ইমাম ইবনুল তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি বলছেন যে অহংকারী ব্যক্তি আল্লাহর দাসত্বের সাথে অহংকার করে। কিসের সাথে? দাসত্ব বলতে গুলামি, গুলামি। মুমিন যে, সে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দিগি করে, তাই তো নাকি? তাই তো। আর মুশরিক যে, সে কি করে? সে আল্লাহরও ইবাদত করে, সাথে সে কি করে? সে অন্যদেরও ইবাদত করে। আরবের ওই মুশরিকরা আল্লাহর ইবাদত করতো না? করতো। আবার সাথে কার ইবাদত করতো? অন্যদেরও ইবাদত করত। সেই কথা সালাফগণ বলছেন কি, যে অহংকারী ব্যক্তি আল্লাহর দাসত্বের বিরুদ্ধে অহংকার করে। আল্লাহর দাসত্বের বিরুদ্ধে বলতে এখানে কয়েকটি বিষয় নিয়ে আসছে দেখলাম, তার ভিতরে একটা হচ্ছে যে মানুষ অহংকার যে করে, মানুষ যে অহংকার করে তার কি আছে এমন অহংকার করার জন্যে? মানুষ যে অহংকার করে তার কি আছে এমন অহংকার করার জন্যে? কারণ সমস্ত ক্ষমতার মালিককে মানুষ। এই দুই থেকে তিন দিন যদি জ্বর আসে, ঠান্ডা জ্বর আসে মানুষের, তাহলে তার অবস্থা কি হয়ে যায়? তিন দিন পার হয়ে গেলে অবস্থা আস্তে আস্তে ঘায়েল হতে থাকে। পাঁচবার পাতলা পায়খানা আর দুইবার বমি যদি করে তাহলে ওর অহংকার ছুটে গেছে, গেছে, আর নড়তে পারে না। হ্যাঁ, মাজা সোজা করে উঠতে পারে না, অবস্থা এরকম হয়ে যায় না। ও অহংকার করে কি করে? অহংকার করতে পারে একজন, তিনি কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। অহংকার করবে কে? আল্লাহ। আর আমরা আজকে কি করি? মানুষরা অহংকার করি। অহংকার চলবে মানুষ? না, অহংকার চলবে না।